হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এইদিকে আমি রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে সবাই মিলে একটা জায়গায় যাব। তো এদিকে দিদিও চলে এসেছে, এটা হচ্ছে আমার বড়দি। তো বাড়ির সবাই মিলেই যাচ্ছি। এদিকে মা বোনও রেডি হয়ে গেছে আর আমরা ঘর থেকে বেরিয়েও গিয়েছি। এখন আমরা রাস্তায় চলে যাচ্ছি, কারণ আমরা রাস্তায় গিয়ে উঠবো হচ্ছে টোটোতে। তো এদিকে আমরা রাস্তায় চলে এসেছি আর টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে গিয়েছি। আর তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি, আমাদের একটা বার্থডে ইনভিটেশন আছে, তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। যার বার্থডে সে হচ্ছে আমার দিদির যার ছেলের জন্মদিন, তো তার জন্যই আমরা সবাই মিলে ওইখানে চলে যাচ্ছি। আর বাড়িটা হচ্ছে বর্ডারের পাশে, তো তাই এখন বর্ডারের রাস্তা দিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। আর দেখো রাস্তাটা খুবই সুন্দর লাগছে। তো এদিকে বলতে বলতে আমরা চলেও এসেছি বাড়ির সামনে, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো বাড়িটা কত সুন্দর সাজিয়েছে। তো চলো তোমাদের দেখাই ভিতরে কেমন সাজিয়েছে। তো দেখো এদিকে খুবই সুন্দর সাজিয়েছে, তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো এদিকে দিদি বাড়ির সবাই আগেই চলে এসেছিলো, তো দিদির একটু লেট হয়েছে, তাই দিদি আমাদের সাথে এসেছে। দিদির মেয়েও আগে আগে চলে এসেছে। তো এদিকে দেখতেই পারছো আমরা সবাই ঢুকছি। আর আমরা বাড়িতে এসে দেখছি বাড়িতে কেউ নেই, কারণ সবাই বাজনার সাথে নাচ করতে গেছে, মানে যা হয় আর কি। আর এইদিকে হচ্ছে গোপাল ভাঁড় নাচ করছে, আমার বুনুকে দেখে তো খুবই নাচ করছিল আর আমি হাসছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এদিকে রাস্তায় চলে এসেছি, এসে দেখছি যে ওরা ফিরছিল বাড়ির দিকে। তো এদিকে আমার একটা মাসি আমাদের দেখে নাচা শুরু করে দিয়েছে। তো এদিকে টেডিও চলে এসেছে, আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো এদিকে ও ক্যামেরা অন করলে এরকম করে। তো এদিকে সবাই নাচ করছিল, তো এদিকে আমরাও নাচ করছি, তো তোমরা দেখো। এদিকে তো আমি নাচ করবোই না, সবাই একটু জোর করে নাচ করে নিচ্ছে। আর তোমাদের সাথে সবার নাচ একটু শেয়ার করে দিলাম। সবাই খুবই নাচানাচি করছিল, আর আমার দিদি তো এসেই নাচ শুরু করে দিয়েছে ওর যাদের সাথে, ননদের সাথে, সবার সাথে। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি যে এই দিদি দুটো নাচ করছে, এটা আমার দিদির দুটো ননদ হয়। তো তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম সবার। আর এদিকে আমার দিদির মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমার দিদি একটু চুলটা বেঁধে দিচ্ছিল। তো আমি ক্যামেরা অন করলে ও এইগুলোই করে, কি আর করা যাবে, <laughs> ছোটো মানুষ। তো তারপরে আমরা ভিতরে চলে এসেছি, আর এখন ঘরের মধ্যে এসে বসে আছি। সবাই মিলে একটু কথা বলা বলি করছিল, তো আমি তো বসেছিলাম, কি করব, ভালো লাগছিল না। তো তারপরে আমরা বাইরে চলে গিয়েছিলাম, আর বাইরে গিয়ে দেখছি যে আবারও সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। এই হয়েছে, সবাই শুধু নাচানাচিই করে গেছে। জন্মদিন বাড়ি এটাই হয়। আর ওই যে দেখতে পাচ্ছ কোলে একটা বাচ্চা আছে, ওটা ওরই জন্মদিন আর কি। আর ওই লাল কালার শাড়ি পরা ওটা হচ্ছে আমার দিদির কাকি শাশুড়ি হয়। তো এদিকে সবাই নাচ করছিল। পরে একটু রাত রাত হয়ে যাওয়ার পরে আমরা একটু নাচ শুরু করে দিয়েছি। তো এখানে সবাই মিলে নাচ করছিলাম।
আমার রূপের নজর যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর চাষে।
তো বেশি গান দিইনি, কারণ যদি কপিরাইট চলে আসে ওই জন্য। তারপরে দেখছি ভিতরে এসে যে কেক কাটার জন্য কেক সব রেডি করে রেখেছে, তো এখন কেক কাটবে। তো এদিকে কেক কাটার আগে আগে আমি সরে গিয়েছিলাম, কারণ স্প্রে দেয় আর ওই গন্ধটা আমার একটুও ভালো লাগে না। তো এদিকে সবাই কেক কাটা দেখছিল, এদিকে আমি আর আমার বোন দাঁড়িয়েছিলাম। তো এদিকে কেক কাটা হচ্ছে, তো সবাই মিলেই দাঁড়িয়েছিল এইখানে। তো তারপরে আমরা এইসব করে খেতে চলে গিয়েছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো আর আমাদের বাড়ি ফিরতে হতো। তো এদিকে আমি, বোন, দিদি এদিকে বসে পড়েছে, আর ওদিকে সবাই বসেছিল। তো চলো তোমাদের বলি যে আজকের বার্থডে পার্টির মেনুতে কী কী ছিল। তো প্রথমে দিয়ে দিয়েছিল স্যালাড, লেবু আর ফ্রায়েড রাইস। আর ফ্রায়েড রাইসের সাথে দিয়েছিল হচ্ছে কাতলা কালিয়া, এরকম কিছু একটা দিয়েছিল, আমি বলতে পারবো না ঠিক যে কী দিয়েছিল। এদিকে আমাকে মাছও দিয়ে দিয়েছে, বেশ ভালোই লেগেছিলো খেতে, খারাপ লাগেনি। আর আমার বোনের জন্মদিনেও এই মেনুটাই করা হয়েছিল অনেকটা। তো তারপরে দিয়ে দিয়েছিল ভাত, ডাল, তারপরে হচ্ছে বেগুনি। তো এই দিয়ে খেয়ে তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে চিকেন। আর এদিকে সবাই খাচ্ছে, তো এদিকে দিয়ে দিয়েছে চিকেন। তো এখন চিকেন দিয়ে ভাত টাত খেয়ে তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে চাটনি, পাঁপড়, দই। আর মিষ্টিটা আমি খাইনি, তো তাই জন্য শেয়ার করতে পারিনি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। টাটা।